অত্যন্ত আড়ম্বর সহকারে পালিত হচ্ছে বৈতল বারোয়ারী শ্মশানে কালী মায়ের পুজো। এই পূজাটি মূলত হয়ে থাকে বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের যে খেলার মাঠ আছে তার প্রান্তেই। পূজাকে কেন্দ্র করে গ্রামবাসীদের মধ্যে দারুণ উচ্ছ্বাস এবং উন্মাদনা লক্ষ্য করা গেছে। গ্রামের সমস্ত মানুষই এই পূজায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। প্রতিমা যথেষ্ট বড়, আপনারা দেখুন প্রতিমাটা দেখাচ্ছি। এবং এখানে গ্রামের সমস্ত মানুষ মায়ের ভোগের জন্য অর্থ এবং যে যেমন পেরেছে সামর্থ্য অনুযায়ী তারা কিছু কিছু দান করেছেন। সমস্ত পূজাটি কিন্তু গ্রামবাসীদের সহযোগিতাতেই সম্পন্ন হয়ে থাকে। গ্রামের বেশ কিছু মানুষ আছে, সহৃদয় ব্যক্তি আছে, তারা কিন্তু এই পূজাটি সম্পন্ন করে থাকে। পূজাকে কেন্দ্র করে মায়ের অন্নভোগের ব্যবস্থাও করা হয়েছে এবং এই অন্নভোগ পাওয়ার সংখ্যাটা যথেষ্ট বেশি, প্রায় দু থেকে তিন হাজার মানুষ নাকি এখানে অন্নভোগ পাবে। এবং এই পূজাকে কেন্দ্র করে নানা রকমের মডেলও নির্মাণ করা হয়েছে। মায়ের ভয়ঙ্কর রূপের যে মূর্তি এখানে প্রতিষ্ঠিত হয়ে আছে তা যথেষ্টই দেখার মতন। আপনারা দেখুন, আমি দেখাচ্ছি মায়ের সেই মায়ের অন্নভোগ তৈরি করার জন্য গ্রামের মায়েরা এবং বোনেরা তারা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তারা মায়ের অন্নভোগ প্রস্তুত করার জন্য সবজি কাটতে ব্যস্ত। দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। বৈতল গ্রামের নিকটবর্তী ছোট ছোট যে সমস্ত পাড়াগুলি আছে তারা কিন্তু সকলেই এখানে এসে উপস্থিত হয়। বেশ সুন্দর একটা মুহূর্ত তারা কিন্তু এখানে কাটায়। আপনারাও পারলে দেখে আসুন পূজাটা, যথেষ্ট বড় পুজো এবং আপনারও ভালো লাগবে। জয় মা কালী।